সেদিন চলে গিয়েছিলাম সাহালের খুবই পছন্দের একটা জায়গায়। আমি জানি এই জায়গাটা শুধু সাহালের পছন্দ না, প্রতিটা বাচ্চারই এই জায়গাটা খুবই পছন্দের। তো চলেন দেখি একদিন কোথায় ঘুরে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন কিন্তু আমি সবসময় বাসাতেই থাকি, যেহেতু বাবু ছোট আর আমি যেহেতু বাসায় থাকি, সাহালেরও বাসায় থাকা পড়ে বেশিরভাগ সময়, বাহিরে যাওয়া একদমই হয় না। তো সেদিন আমাদের বাসায় মেহমান আসছিল, মেহমানেরা বলল যে ঘুরতে যাবে। তো সাহালও অনেক কান্নাকাটি করতেছিল তাদের সাথে যাওয়ার জন্য। তো ভাবলাম যে ছেলেটাকে নিয়ে একটু ঘুরে আসি।
ছি।
ছেলে আর মেয়েকে রেডি করিয়ে আমি মাত্র পাঁচ মিনিটে রেডি হয়েছি। পাঁচ মিনিটে রেডি হওয়ার পর বাসা থেকে বের হয়ে বাজারে গিয়ে একটা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম কসাইবাড়ি। সেখান থেকে আরেকটা অটো নিয়ে চলে গিয়েছিলাম একদম সোজা মেট্রো স্টেশন। সেদিন সহ আমি মেট্রো রেলে উঠছিলাম মোট দুইবার। প্রথম যখন উঠছিলাম তখন হচ্ছে এত পরিমাণে ভিড় ছিল, মানে টিকিট কাটতে গিয়েও যেমন ভিড় ছিল, মেট্রো রেলের ওঠার পরও অনেক ভিড় ছিল, দাঁড়ায় আছে। তবে আলহামদুলিল্লাহ সেদিন কোনো ভিড় ছিল না।
ছিলাম।
যাওয়ার পরপরই হচ্ছে আমরা টিকিট পাইলাম। টিকিট পাওয়ার পর হচ্ছে মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছিলাম। তারপর হচ্ছে মেট্রো রেল আসলো, ভেতরে ঢুকলাম। ঢোকার পর দেখলাম যে একটা সিটও নাই। তো বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে এইভাবেই দাঁড়াইছিলাম। আমরা যেহেতু দিয়াবাড়ি থেকে উঠছি, আমরা নামবো হচ্ছে মিরপুর দশ নাম্বার।
বার।
মিরপুর দশে নামার পর হচ্ছে সোজা একটা অটোরিকশা নিয়ে চলে গেলাম একদম চিড়িয়াখানার সামনে। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানায় ঢোকার আগে হচ্ছে প্রথমে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই।
নিব।
দুপুরের খাবারে ছিল কাচ্চি, হাঁসের মাংস, গরুর মাংস, ডাল, ভর্তা, মানে যার যেটা পছন্দ। তো আমরা দুপুরের খাবারটা খাওয়ার পর হচ্ছে চিড়িয়াখানায় ঢুকে গেলাম। আমরা সাথে শরবত, চিপস অনেক কিছু বাচ্চাদের খাওয়ার জন্য নিয়েছিলাম।
ছিলাম।
বাবুর কিন্তু পশু পাখি খুবই পছন্দ। ও আমাকে বেশ কয়েকদিন ধরেই বলতেছিল, আম্মু আমাকে একটু চিড়িয়াখানায় নিয়ে যাও। তো সময়, তারপর হচ্ছে বাবু যেহেতু ছোট, আমার আর নিয়ে যাওয়া হয় না। তো ফাইনালি সেদিন নিয়েই গেলাম। বাবু কিন্তু সব কিছুই চিন্তা ছিল, এটা কি ওইটা কি, ও আমাকে সব কিছু বলতেছিল, আম্মু বাঘ সিংহ এই সেই। আর আমি এদিকে মেয়েকে নিয়ে এত পরিমাণে হয়রান হয়ে গেছি।
আমি।
আমার মেয়েকে নিয়ে হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম কেউ যদি এখানে একটু বিছনা কইরা দিত আমি একটু শুয়ে থাকতাম, মানে এত পরিমাণে হাত মাজা ব্যথা করতেছিল বাবুকে নিয়ে হাঁটার পর। তারপর হচ্ছে বাবুকে একটু ওর দাদুর কাছে দিয়ে আমি একটু একা একা হাঁটতেছিলাম। এদিকে পাও ছিল্লা গেছিল এই জুতাগুলা পরার পর। একা একা হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম এই জায়গাটাতে যে আমি কেন আসছি, মানে এত দূরে দূরে এক একটা পশু থেকে আরেকটা পশু এত দূরে দূরে। তো যাই হোক, তারপরে আবার নিজে নিজেই বলতেছিলাম বাচ্চাদের হাসির জন্য মায়ের তো একটু কষ্ট করতেই হবে। তো যাই হোক, এখানে হচ্ছে সবকিছু দেখা শেষ, মানে সবকিছু আমাদের দেখা শেষ হয় নাই, আমরা একটু পরেই চলে আসছি। এত পরিমাণে ক্লান্ত, আমার কাঁধে হচ্ছে এত বড় একটা ব্যাগ, হাতে জুতা, মানে খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।